না, আমি চুপ করে থাকতে পারছি না, আর অন্য কোনো বিষয় নিয়ে আমার ভিডিও বানাতেও ভালো লাগছে না। বারবার শুধু ওই RG Kar হসপিটালের ঘটনাটার কথাই মনে পড়ে যাচ্ছে, আর তার সাথে আসছে নানা ভাবনা। কি ভাবনা? চলুন আপনাদেরও বলছি। কিন্তু দাঁড়ান, আমার মুখ থেকে শুনলে তো আপনারা অনুভব করতে পারবেন না। তাহলে চলুন না একটা নারীর মুখ থেকেই শুনি তাদের সেই আর্তনাদ।
আজ এই প্রতিবাদটা আমি কোনো নারী হিসেবে জানাচ্ছি না, আমি একজন মানুষ হিসেবে প্রতিবাদটা করছি। আমি রিসেন্টলি একটি ভিডিও দেখেছি যেখানে তিলোত্তমার বাবা মায়ের একটি ইন্টারভিউ নেওয়া হয়েছে। সেই ইন্টারভিউতে তার মা বলছেন যে আমার একটাই কষ্ট যে আমার মেয়ে যখন এত কষ্ট পাচ্ছিল তখন বারবার হয়তো মা মা বলে চিৎকার করছিল, আমাকে ডাকছিল, আমি সে ডাক শুনতে পাইনি, আমি সে তখন হয়তো ঘুমাচ্ছিলাম গভীর নিদ্রায়, এবং সে how how করে কাঁদছে। আমি জানি না পৃথিবীর কোনো মানুষ তার এই মায়ের আর্তনাদ শুনে চুপ থাকতে পারবে কি না। তাই আমি পারলাম না। আমার মনে হলো যে না, শুধুমাত্র জনসম্মেলনেরা রাস্তায় না, বিভিন্ন জায়গায় যেভাবে প্রতিবাদ চলছে চলছে চলুক, কিন্তু আমাদের প্রত্যেকের পার্সোনালি এই প্রতিবাদটা জানানো উচিত, নিজের মতো করে নিজের মতো ভেবে প্রতিবাদ জানানো উচিত। কারণ তিলোত্তমা সে কোনো আলাদা মেয়ে নয়, সে এখন আমার আপনার বাড়ির মেয়ে হয়ে গেছে। তার জন্য যেভাবে গোটা দেশ ঝাঁপিয়ে পড়েছে, কাজে আমাদের প্রত্যেকের আলাদা করে প্রতিবাদ করা উচিত। আমি ভাবতে পারছি না একটা মানুষ কিভাবে একটা মানুষের সাথে এরকম ধরনের ঘটনা ঘটাতে পারে। আমি সত্যি জানি না। আমার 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 ঘেন্না হচ্ছে সেই মানুষের কথা ভেবে যারা এগুলো ঘটিয়েছে, যে নরখাদকগুলো এগুলো ঘটিয়েছে। এরকম নারকীয় ঘটনা যেটা শুনলে পরে যে কোনো মানুষের হাড় হিম হয়ে যাচ্ছে, চোখ থেকে জল আসছে। অন্তত মানুষ যারা, তাদের মনুষ্যত্ব বোধ যাদের আছে তাদের তো আসছে, আমার অন্তত আসছে। এবং এত এত নৃশংসতা, এত জঘন্য, এত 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 কষ্ট দিয়ে কাউকে মারা যেতে পারে, এই ঘটনা না দেখলে জানতাম না। এবং এটা এতটা দেশ বিদেশে ছড়িয়েছে বলে হয়তো আমাদের কাছে অব্দি এটা এসে পৌঁছেছে, সবার কাছে অব্দি এসে পৌঁছেছে, আমরা সবটা পুরোপুরিভাবে জানতে পারছি। কিন্তু আমি জানি না যে যেটা শুনলে মানুষের হাড় হিম হয়ে যাচ্ছে, চোখ থেকে জল আসছে, গা গুলিয়ে উঠছে, সেরকম ঘটনা কি করে কোনো মানুষ ঘটাতে পারে। আমার সত্যি খুব লজ্জা হচ্ছে যে আমি এই মানুষদের মধ্যে পড়ি, যে মানুষরা সত্যি যদি তিলোত্তমার দোষীরা কোনো মানুষের মতো দেখতে হয়, আমার আপনার মতো ভালো পোশাক পরে ঘুরছে, এখনো তারা ঘুরে বেড়াচ্ছে, এখনো তারা ঘুরে বেড়াচ্ছে, যদি সত্যিই তারা মানুষের মতো হয় দেখতে, তাহলে আমার খুব লজ্জাবোধ হচ্ছে যে আমি একজন মানুষ। আমি খুবই লজ্জাবোধ করছি ওই মনুষ্য জাতির মধ্যে নিজেকে বলতে, যে যারা নিজেদেরকে বুদ্ধিজীবী বলে দাবি করে।
কিসের বুদ্ধিজীবী? এটা কিসের সভ্যতা, কিসের সমাজ, কিসের শিক্ষা, যে সমাজে কোনো একটা মেয়ের কোনো নিরাপত্তা নেই, একটা নারীর কোনো নিরাপত্তা নেই। এই সমাজে নাকি আমরা পুরুষ, এখানে শুধুমাত্র পুরুষ না, সবাই, প্রত্যেকটা মানুষ, সমাজের প্রত্যেকটা স্তরের মানুষ, বিভিন্ন মানুষ বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা দুর্গা পূজা করি, কালী পূজা করি, লক্ষ্মী পূজা করি, সরস্বতী পূজা করি, প্রত্যেকটা নারীর পূজা আমরা করি মাতৃরূপে। কিসের জন্য এই পুজো? কি হবে এই পুজো করে যদি এই আমাদের সমাজের জীবন্ত লক্ষ্মী দুর্গাদেরকে আমরা নিরাপত্তা না দিতে পারি, তাদের যদি আমরা সুরক্ষা না দিতে পারি, আমরা নারীরা যদি এত অসুরক্ষিত হই, এখনো অবধি আমাদের নারীদেরকে রাস্তায় নেমে চিৎকার করে বিচার চাইতে হচ্ছে, স্বাধীনতা চাইতে হচ্ছে, সুরক্ষা চাইতে হচ্ছে। কোন সমাজে বাস করছি আমরা? কোন সভ্যতায় আমরা বাস করছি? যে নারীকে পুজো করা হচ্ছে, আদিক্ষেতা করা হচ্ছে, সেই নারীকে রাস্তায় দেখলে লোক খারাপ দৃষ্টিতে দেখছে, তাকে নির্যাতন করছে, তাকে অত্যাচারিত করছে প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা সময়। কিন্তু কেন? আবার কিছু করতে গেলে সেটা বলা হচ্ছে যে আমাদের নারীদেরই দোষ, সব দোষ নারীদের। নারীরা পোশাক পরতে পারবে না, ছোট, স্বাধীনতা পাবে না, নারীরা প্রতিবাদ করতে পারবে না। কেন? কিসের জন্য? কিসের জন্য নারীরা পারবে না করতে? যদি তাই হয় তাহলে প্লিজ সমাজের প্রত্যেকটা মানুষের কাছে অনুরোধ, আপনারা এই আদিক্ষেতাগুলো বন্ধ করুন। দুর্গাপূজা, কালী পূজা, এই পূজা, সেই পূজা, ওই পূজা, যে নারীকে মা বলে সম্মান দিতে পারছেন না, সেই নারীকে পুজো করার কোনো অধিকার এই সমাজের কারুর নেই, কোনো মানুষের নেই। রিসেন্টলি গেছে স্বাধীনতা দিবস, সেখানে সবাই নাকি নাড়া লাগাচ্ছিল ভারত মাতা কি জয়, ভারত মাতা। কিসের মাতা? কোন মাতা? যে ভারতের বুকে আমরা নারীরা এত অসুরক্ষিত, যেখানে যে ভারত মাতার মাতৃরূপী নারীদেরকে এখনো স্বাধীনতা চাইতে হচ্ছে রাস্তায় নেমে প্রতিবাদ করে, মার খেয়ে, এসব করে যাদেরকে এখন অব্দি স্বাধীনতা চাইতে হচ্ছে, সুরক্ষা চাইতে হচ্ছে, তাদের সেই ভারত মাতা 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 আওড়ে কি লাভ আমাদের? কি লাভ আমাদের? আমি জানি না, শুধু কি তিলোত্তমা? না, শুধু তিলোত্তমা নয়, আরো বিভিন্ন পৃথিবীর কত জায়গায়, বিভিন্ন শহরে, গলিতে গলিতে, গ্রামাঞ্চলে, বিভিন্ন দেশে বিদেশে আরো কত এরকম তিলোত্তমা আছে, কত এরকম নারী নির্ভয়া অভয়ার জন্ম হচ্ছে, যাদেরকে দিনের পর দিন নির্যাতিত হতে হচ্ছে, কখনো যৌনতার শিকার হতে হচ্ছে, কখনো শারীরিক নির্যাতিত ভাবে নির্যাতিত হতে হচ্ছে, কখনো মানসিকভাবে নির্যাতিত হতে হচ্ছে। কিসের সভ্যতা এটা? কোনখানে এসে দাঁড়িয়ে আছি আমরা? কেন নারীরা এত অসুরক্ষিত এখনো পর্যন্ত? এত এত যুগ পাল্টেছে, এত কিছু পাল্টাচ্ছে, নারীরা কেন এখনো এত অসুরক্ষিত? কেন আমাদের এখনো স্বাধীনতার জন্য লড়তে হবে? কিসের জন্য?
আমি সত্যি জানি না যে এরকম আরো কত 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 তিলোত্তমা, কত কত নির্ভয়া, অভয়া দিনের পর দিন এভাবে নিপীড়িত হচ্ছে। আমাদের কাছ অব্দি এসে সেই খবর পৌঁছাচ্ছেও না। আমার সত্যিই প্রশ্ন, আমি জানি না কার কাছে প্রশ্ন, যে ঠিক আর কতগুলো তিলোত্তমা, নির্ভয়া, অভয়াকে দরকার, প্রাণ দরকার এই পৃথিবীর, এই সমাজের, তবে গিয়ে আমরা নারীরা স্বাধীনতা পাবো এবং সুরক্ষা পাবো। আর কতগুলো, আমি জানি না এই প্রশ্ন কার কাছে, হয়তো কোনো মানুষের কাছে কিংবা কোনো অদৃশ্য শক্তির কাছে, কিন্তু আমি জানি না কার কাছে এই প্রশ্ন। আমার এই প্রশ্নের উত্তর চাই, আমার চাই এই প্রশ্ন, আমার শুধু না, গোটা বঙ্গবাসী, গোটা পৃথিবী, গোটা নারী সমাজ এই উত্তর চাই আমরা। কিন্তু শুধু প্রশ্ন করে চুপ থাকলে হবে না, আমাদেরকে এবার প্রতিবাদে নামতে হবে। প্রতিবাদ চলতে থাকুক, সারা জীবন চলতে থাকুক। যারা মনে করছে যে নারীরা দুর্বল, তারা ভুল ভাবছে। Woman is the most strongest creature in this world. নারীরা সব সময় সব থেকে বেশি শক্তিশালী ছিল। সেই নারীকে দাঁড়িয়ে এখন স্বাধীনতার জন্য লড়াই করতে হচ্ছে, কিসের জন্য? আমার সত্যি, আমার ভাবতে ঘেন্না হচ্ছে যে ঘটনা ঘটেছে, সেই নারকীয় ঘটনার কথা ভাবতে আমার ঘেন্না হচ্ছে, আমার চোখে জল আসছে। পৃথিবীর প্রত্যেকটা মায়ের আসছে, প্রত্যেকটা মেয়ের আসছে। এর বিচার সত্যিই চাই আমাদের, এর বিচার চাই। তিলোত্তমার আসল দোষীরা শাস্তি পাক। কারণ এটা সেই তিলোত্তমা, যে তিলোত্তমা একজন চিকিৎসক, একজন চিকিৎসক তিনি, চিকিৎসক মানে আমরা সবাই জানি সে আমাদের প্রাণ দান করে, জীবন দান করে। ভগবানের পর আমরা তাকে ভগবানের আসনে বসে পুজো করি। আমরা মনে করি যে ভগবানের পর যদি কেউ পারে কোনো অর্ধমৃত মানুষকে জীবন দান করতে, সেটা একমাত্র চিকিৎসকই। সেই চিকিৎসক, সেই মানুষটা, সেই মেয়েটা তার নিজের কর্মক্ষেত্রে, যেখানে সে তার জীবনের সব থেকে বেশি সময় অতিবাহিত করছে, তার দিনে সব থেকে বেশি সময় অতিবাহিত করছে, সে নিজের কাজ করছে, লোককে সেবা করছে, সেখানকার পরিবেশ তার চেনা, সেখানকার মানুষজন তার চেনা। সেই মানুষজনের কাছে যদি সে নিরাপদ না হয়, সুরক্ষিত না হয়, সেখানে যদি তার এই চরম পরিণতি হয়, তাহলে আমরা পৃথিবীর কোনো নারী সুরক্ষিত নই। আমরা আমাদের ঘরেও সুরক্ষিত নই, আমরা রাস্তায়, পথে ঘাটে, আমি তো বলছি আমরা নিজেদের বাড়িতেও সুরক্ষিত নই। কারণ যেখানে যে হসপিটালে মানুষ, কর্মক্ষেত্রে মানুষের গার্ড আছে, বিভিন্ন জিনিসের জায়গায় বিভিন্ন নিরাপত্তা রক্ষী আছে, সেখানে যদি মানুষ সুরক্ষিত না হয়, সেখানে যদি তার ভেতরে যদি কর্মস্থলে তার এত চরম জঘন্য তার সঙ্গে নারকীয় ঘটনা ঘটে, নৃশংস ঘটনা ঘটতে পারে, তার এই পরিণতি হতে পারে, তাহলে আমরা নারীরা কোথাও সুরক্ষিত নই। আর যদি আমরা এই প্রতিবাদ বন্ধ করে দিই তাহলে আমরা কোনোদিনও সুরক্ষিত হবই না। আমাদের সুরক্ষা চাই, আমাদের স্বাধীনতা চাই, আমাদের এটার বিচার চাই। তাই প্রতিবাদ চলবে, ততক্ষণ চলবে যতক্ষণ না তিলোত্তমার আসল দোষীরা শাস্তি পাচ্ছে। Yes, we want justice, we want justice. আমরা শুধু Justice চাই না, we deserve justice R we demand justice.